শন পাপড়ি বানানো এত সহজ, এই ভিডিও দেখে যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। যাদের বাড়িতে বানাতে বারবার ভুল হচ্ছে, হাজার চেষ্টা করেও বানাতে পারছেন না, কোনো কিছু প্রবলেম হয়ে যাচ্ছে, যে কোনো একটা মিস্টেক হয়ে যাচ্ছে, কিন্তু এই ভিডিওটা একবার দেখলে আপনাদেরকে বলছি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে বাড়িতে বসে বসে শন পাপড়ি বানিয়ে ফেলতে পারবেন, কোনো কিছু ঝামেলাই ছাড়াই, একশো পারসেন্ট গ্যারান্টি সহকারে। সেই জন্য তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে, কেউ স্কিপ করবে না। যদি কেউ স্কিপ করে তাহলে কিন্তু বুঝতে পারবে না। পুরো ভিডিও দেখলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আপনারা বাড়িতে বসে বসে এই ভিডিও দেখে শন পাপড়ি বানিয়ে ফেলতে পারবেন। তার জন্য প্রথম আমি নিয়েছি শন পাপড়ি বানানোর জন্য এক কাপ ময়দা এবং এক কাপ ছোলা ডালের বেসন। এখানে বেসনে কিন্তু ছোলা ডালের হতে হবে, তাহলে খুব টেস্টিফুল হবে এবং ভালো হবে। দেখো ভালো করে আমি চালিয়ে নিচ্ছি এবং চালানোর পর ভালো করে মাখিয়ে নিচ্ছি, যতটা পরিমাণ ছোলা ততটা পরিমাণ ময়দা। তারপর আমি নিচ্ছি একটু এক টেবিল চামচ ঘি, দেশি ঘি এখানে নিচ্ছি। ঘিটা গরম প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। প্যানের মধ্যে ঘিটা গলে গেলে তার মধ্যে একে একে এই ময়দা এবং বেসন মিশ্রণটি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেলের নতুন সদস্য তাদেরকে বলছি অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আরও ভালো ভালো রেসিপি নিয়ে আসছি আপনাদের জন্য। দেখো বেসনটা ভাজা হয়ে গেছে, কী করে বুঝতে পারবে বেসনটা ভাজার পর একটা গন্ধ এসে যাবে কি সুন্দর, তাহলে বুঝতে পারছি বেসনটা ভাজা হয়ে গেছে। দেখো আমি ভাজার পর বেসনটা ঠান্ডা করতে দিয়েছি। তারপর একটা তারপর একটা পাত্রের মধ্যে আমি চিনি দিয়েছি। চিনির পরিমাণ কত দিয়েছি, দেড় কাপ দিয়েছি। যেই দু কাপ বেসন এবং দেড় কাপ চিনি দিয়েছি। চিনির মধ্যে আমি এখানে একটা গোটা লেবু রস অ্যাড করে দিয়েছি। তারপর আমি অল্প পরিমাণ জল দিচ্ছি। এখানে আমি যেভাবে বানাচ্ছি আপনারা এইভাবে বানাবেন। আমি আরেকবার বলে দিচ্ছি, এখানে আমি দেড় কাপ চিনি নিয়েছি, দু কাপ বেসন, তার মধ্যে দেড় কাপ চিনি, তার মধ্যে আমি একটা লেবু রস দিয়েছি। দেওয়ার পর আমি চিনিটাকে ভালো করে মোটা করে ফুটাচ্ছি, দেখতে পাচ্ছ। যতক্ষণ না এইভাবে একটা সিরাপটা আসে। কীভাবে বুঝবো যে রসটা রেডি হয়ে গেছে শন পাপড়ির জন্য, একটু জলে দিয়ে দেখতে হবে, একটা চকলেটের আঠার মতো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তারপর আমি এটাকে টেনে দেখবো, দেখো টান দিলে কি সুন্দর সরে যাচ্ছে, তাহলে বুঝতে পারবে এই পাকটা শন পাপড়ির জন্য পুরোপুরি রেডি হয়ে যাচ্ছে। এই ভিডিওটা কেউ মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন, যে কেউ টেনে টেনে দেখলে কোনো কিছু বুঝতে পারবে না এবং মিস্টেক করে ফেলবে। তারপর দেখো আমার চিনির রসটা রেডি হয়ে গেছে। তারপর আমি একটা পাত্রে রসটা ঢেলে দিয়েছি ঠান্ডা করার জন্য। তারপর একটা পাত্রের মধ্যে আমি ঘি লাগিয়ে দিয়েছি। দেওয়ার পর এই রসটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটাকে আমি ঠান্ডা করবো, হালকা হালকা করে ঠান্ডা করব। কেউ তাড়াহুড়ো করবে না, ধীরে ধীরে সাবধানে এইভাবে বানাতে হবে। কোনো কিছু মিস্টেক করলে কিন্তু আপনি বানাতে পারবেন না, সেই জন্য পুরো ভিডিওটা আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। দেখো রসটাকে আমি ঠান্ডা করছি, একটা চামচ দিয়ে আমি হালকা আলতোভাবে নাড়িয়ে নিচ্ছি। দেখো রসটা নরম আছে, ধীরে ধীরে হাওয়া পেলে হালকা শক্ত হয়ে যাবে। যে কিছু বানাচ্ছি, যা কিছু বানাচ্ছি আপনাদের সামনে বানাচ্ছি। দেখো কী সুন্দর হয়েছে। যারা যাদের এই শন পাপড়ি ফেভারিট তারা অবশ্যই কমেন্ট করবেন, এবং যারা যারা ফার্স্ট টাইম দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখো রসটা এইভাবে একটা টাইট হয়ে গেলে এভাবে হাতে হাতে একটু জল লাগিয়ে নেবেন, নাহলে কিন্তু হাতে এই রসটা জড়ে যেতে পারে। সেজন্য হাতে জল লাগিয়ে এইভাবে টান দিতে হবে। আপনারা এইভাবে টান দেবেন, আপনারা চাইলে একটা কাঠি দিয়েও টান দিতে পারেন। আমি একটা হাত দিয়ে টান দিচ্ছি।
এবং আমার ভিডিও আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি কলকাতা থেকে বলছি। এবং এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। দেখো আমি টান দিচ্ছি এখানে ধীরে ধীরে, কিন্তু আপনারা হাতে এভাবে গরম লাগতে পারে, সেই জন্য আমাদের কাঠি দিয়েও টানতে হবে। আমি এখানে হাতে একটু জল লাগিয়ে তারপর আমি এটাকে টান দিচ্ছি। এবার টানতে দেখতে পাবে যখন সাদা হয়ে এসছে, দেখতে পাবো কিন্তু। তারপর নিচে রেখে দিতে হবে টেবিলে। নিচে রাখার পর ওই ভাজা বেসন ময়দা ও ফ্রাইটা লাগিয়ে দিতে হবে, দিয়ে এইভাবে ধীরে ধীরে টান দিতে হবে। দেখতে পাচ্ছ এইভাবে টান দিতে কী সুন্দর সন ছেড়ে যাবে। আর এখানে একটা ছোট্ট টিপস দিয়ে দিই বন্ধুরা, এখানে আমি হাত দিয়ে টানছি, আপনারা চাইলে এখানে কাঠি দিয়েও টানতে পারেন। দেখো কী সুন্দর এই পিঁড়িগুলো, ওই যে ভাজা ময়দা বেসনগুলো খাওয়াচ্ছে, কী সুন্দর সন ছাড়ছে ধীরে ধীরে। দেখো এবার টানতেই থাকবে, যতটা ভালো টানবে তত শন পাপড়ি তত ফুলবে এবং খুব সুন্দর হবে। দেখো আমি যেমন টান দিচ্ছি শন পাপড়িগুলো কী সুন্দর সন ছেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আপনারা এইভাবে, আপনারা তো দোকানে কিনে খেয়েছেন, ওটা ডালদা শন পাপড়ি তেমন খেতে টেস্ট নয়। আপনারা বাড়িতে এইভাবে ঘি দিয়ে এইভাবে বানিয়ে খাবেন, অবশ্যই এর স্বাদ দুর্দান্ত খেতে হবে। এই ভিডিও দেখে আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বানিয়ে ফেলতে পারবেন। দেখো আমার কী সুন্দর সন ছাড়ছে, দেখো কী সুন্দর হয়ে গেছে। তারপর বেসনের এই পিঁড়িগুলো ধীরে ধীরে এখানে দিচ্ছি, দিয়ে টান দিতে হবে। দেখো কী সুন্দর কী সুন্দর হয়ে গেছে শন পাপড়িগুলো, সন ছেড়ে গেছে এবং ফুলে গেছে। আমি যেভাবে বানাচ্ছি আপনাদেরকে এইভাবে বানাতে হবে। দেখো কী সুন্দর শন পাপড়ি রেডি হয়ে গেছে। তারপর আমি একে একে ওই ওই ময়দা এবং বেসন ভাজাগুলো খাওয়াচ্ছি এবং ওই চিনির পাকটাকে আমি টান দিচ্ছি। আমি হাত দিয়ে বানাচ্ছি, আপনারা কাঠি দিয়েও টানতে পারেন। তারপর যে কোনো একটা পাত্রের মধ্যে শেপ দিয়ে এইভাবে কেটে নিতে পারেন, বা কোনো কিছু একটা প্লেটের মধ্যে জমিয়েও কেটে নিতে পারেন, যেটা আপনাদের মর্জি। আমি এভাবে বানিয়েছি। রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না, আমি আপনাদের অপেক্ষায় রয়েছি। এবং এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কী সুন্দর হয়েছে বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখবেন, দোকানের স্বাদকেও হার মানাবে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বাড়িতে বসে বসে ভিডিও দেখে শন পাপড়ি বানিয়ে ফেলতে পারবেন। তার উপরে একটু পেস্তা, একটু বাদাম ছিলা দিয়েছি, দেখতে সুন্দর লাগে। আপনারা চাইলে নর্মাল বানাতে পারবেন। এটা বাড়িতে একবার বানিয়ে এক মাস স্টক করে রাখতে পারবেন। পুজো পার্বণের সময় এটা অবশ্যই আত্মীয় স্বজনদের জন্য এটা একটা ভালো রেসিপি। তো আশা করি আশা আমাদের কোনো অসুবিধা হবে না। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল একটা ভালো রেসিপি নিয়ে। আপনারা ভালো।